প্রিয় দর্শক, তিস্তা ব্রিজের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। গাইবান্ধায় দৃশ্যমান হরিপুর চিলমারী তিস্তা সেতু বুনছে সম্ভাবনার হাতছানি। কুড়িগ্রাম ও গাইবান্ধাবাসীর দীর্ঘদিনের স্বপ্নের তিস্তা সেতুর নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে। সেতুটি গাইবান্ধাকে কুড়িগ্রামের চিলমারী উপজেলার সঙ্গে সরাসরি যুক্ত করেছে। এটি তিস্তার দক্ষিণ অংশে সুন্দরগঞ্জের হরিপুর এলাকায় নির্মিত হচ্ছে। সেতুর নিচে এখন তিস্তার সরু প্রবাহ, দুপাশে বিস্তীর্ণ বালুচর, সেখানে পেঁয়াজ ভুট্টার আবাদ করেছেন স্থানীয় চাষিরা। এছাড়াও এলাকাটি রূপ নিয়েছে পর্যটন অঞ্চলে, সেখানে প্রতিদিন ভিড় জমাচ্ছেন হাজারো দর্শনার্থী। হরিপুরের বাসিন্দা আসাদুজ্জামান সরকার বলেন, চিলমারী হরিপুর তিস্তা সেতুর নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার একুশ সালে। এরপর থেকে কাজ দেখতে আশেপাশের লোকজন এখানে আসতে শুরু করেন। সেতুর বেশিরভাগ অংশ দৃশ্যমান হওয়ায় হওয়ার পর থেকে আশেপাশের জেলা উপজেলার মানুষও আসতে থাকেন। দর্শনার্থীদের চাহিদা মেটাতে এখানে স্থায়ী অস্থায়ী দোকানপাট গড়ে উঠেছে। সব মিলিয়ে তাদের এই এলাকাটি আঞ্চলিক পর্যটন কেন্দ্রের রূপ নিয়েছে। সেতুটির দৈর্ঘ্য এক দশমিক উনপঞ্চাশ কিলোমিটার। সময়সূচি অনুযায়ী চব্বিশ সালের জুনে এর নির্মাণ কাজ শেষ হওয়ার কথা রয়েছে। এটি বাস্তবায়িত হলে কুড়িগ্রাম, উলিপুর, নাগেশ্বরী, ভুরুঙ্গামারী ও চিলমারী থেকে সড়ক পথে ঢাকার দূরত্ব কমে আসবে প্রায় একশো কিলোমিটার। চিলমারীর সঙ্গে কমবে বিভাগীয় শহর রংপুরের দূরত্ব। চিলমারী থেকে সুন্দরগঞ্জ হয়ে গাইবান্ধা দূরত্ব মাত্র পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার। অথচ চিলমারী, উলিপুর, কুড়িগ্রাম সদরের মানুষকে একমাত্র তিস্তা নদীর কারণে লালমনিরহাট জেলায় নির্মিত তিস্তা সেতুর উপর দিয়ে রংপুর হয়ে গাইবান্ধায় ঢুকতে হতো। এখন এই সেতু চালু হলে প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে গাইবান্ধার সাদুল্লাপুরে রংপুর ঢাকা মহাসড়কে পৌঁছা যাবে।
তাতে রাজধানী ঢাকার সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে প্রায় দুই ঘন্টা সাশ্রয় হবে। বিশেষ করে পিছিয়ে পড়া চিলমারী, সুন্দরগঞ্জ এলাকার মানুষের রুজি রুটির পথ প্রশস্ত হবে। কৃষক তাদের উৎপাদিত পণ্য স্বল্প সময়ে বিভিন্ন স্থানে পরিবহন করতে পারবেন, ফলে জীবন জীবিকার উন্নতি ঘটবে। সম্প্রতি হরিপুরে গিয়ে দেখা যায়, চিলমারী হরিপুর তিস্তা সেতুর ত্রিশটি পিলারের মধ্যে সবগুলোই বসেছে। স্প্যান সহ পুরো অবকাঠামো দৃশ্যমান। তবে সেতুর উপর ফিতা দিয়ে যান চলাচল বন্ধ করা রয়েছে। তবুও মাঝে মধ্যে দু একটি মোটরসাইকেল ও ব্যক্তিগত গাড়ি চলতে দেখা গেল। নিচ দিয়েও গেল একটি বাইক। কয়েকজন দর্শনার্থী বললেন, তাদের অনুমান গাড়িগুলো সেতুর নির্মাণ কাজের তদারকির দায়িত্বে নিয়োজিত ব্যক্তির। সাধারণের জন্য সেতু এখনও উন্মুক্ত নয়। সরেজমিনে আরও দেখা যায়, সেতুর নিচে সরু তিস্তা, দুপাশে বিস্তীর্ণ বালুচর, সেখানে রসুন, পেঁয়াজ, মরিচ, ভুট্টার আবাদ। তাতে কাজ করছেন নারী পুরুষেরা। হাজারো দর্শনার্থী এসেছেন ঘুরতে। গাইবান্ধা জেলা এলজিইডি নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ সাবিউল ইসলাম জানান, চিলমারী হরিপুর তিস্তা সেতু প্রকল্পের কাজ চলছে পুরোদমে। মে মাসের মধ্যে মূল সেতুর কাজ শেষ হবে। তবে সংযোগ সড়কের কাজ শেষ হতে জুন মাস পর্যন্ত সময় লাগতে পারে। আশা করা যায় আগামী বছর শুরুতে ব্রিজটি উদ্বোধন হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।